হচ্ছে, যার কারণে বারবার লাইভটা কি কারণে যেন বন্ধ হয়ে যাচ্ছে। I am so sorry,
I hope this battle is as real as it feels.
একটা কারণে লাইভটা অফ হয়ে যাচ্ছে।
I've been tricked before.
তো আমি আন্তরিকভাবে অনেকই দুঃখিত। আমাদের স্কোয়াডে আসলে অনেক অনেক I am so sorry. এতদিন পরে লাইভে আসার জন্য আমি তোমাদের কাছে অনেক দুঃখিত। পাশাপাশি গাইজ আমি ব্যস্ত ছিলাম, আজকে অনেকদিন পরে তোমাদের সাথে পরিবারে আরেকটু আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। গাইজ মোবাইল ল্যাগিং প্লাস আমার সেটিংয়েও সমস্যা হয়েছে, তোমরা জানো। আগের লাইভে তোমাদেরকে জানাইছিলাম আমি।
Enemy spotted.
Good job, আমাদের প্লেয়ারটা অনেক ভালো খেলছে। একটা ডাউন, আমাদের মাত্র দুইটা, ভালোই তো। সো গাইজ আমি দুঃখিত আন্তরিকভাবে।
Double kill.
ইতিমধ্যে আমাদের ভাই আরো একটা কিল করে ফেলছে। আগের লাইফটা কি কারণের জন্য গাইজ অফ হয়ে গেছে বুঝছো, আমি আন্তরিকভাবে অনেক দুঃখিত। পিকাচু ভাইকে না আমাকে নামা না দিয়ে নামায় দিল অফলাইনকে। আমাকে কি সুপার রিভাইভ দিবে? ইতিমধ্যে আমাদের সাথে একজন যুক্ত হয়েছেন, ভাই আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। লাইভ স্ট্রিমটা আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের যদি লাইভ স্ট্রিমটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, কোথাও হারিয়ে যাবেন না। অনেকদিন পর ভাই লাইভে আসছি আজকে। বিগত কয়েকদিন কাজের কারণে, কাজের ব্যস্ততা, পাশাপাশি অনেক সমস্যার কারণে আসতে পারিনি, প্লাস আমার মোবাইলেও সমস্যা হয়েছে গাইস। আমি আন্তরিকভাবে অনেক দুঃখিত।
Capturing the revival point.
ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। দেখেন আমাদের স্কোয়াড, একটা স্কোয়াড আরেকটা স্কোয়াডকে শেষ করে দিয়েছে। দেখা যাক আমরা কি করতে পারি। একটা লাইক কমপ্লিট, ধন্যবাদ ভাই আপনাদের সবাইকে। এই এখানে তো এনিমি আছে আরো। ভাই ভাই মারলো কিভাবে রে ভাই, ওরে ভাই মরে গেছি রে, বট হয়ে গেছি। ও ভাই আমাদের আবার আরেকটা কিল চুরি করা হয়ে গেছে। Good job, good job. আমাদের আরেকজন ভাই পিকাচু ভাই মেরে দিয়েছে এনিমিকে,
Triple kill.
তার তিনটা কিল কমপ্লিট। ইতিমধ্যে আমাদের লাইভে পনেরো জন চলে আসছে, ধন্যবাদ ভাই। ভাই যারা যারা লাইভ স্ট্রিমটাকে দেখছেন অবশ্যই অবশ্যই ভাই লাইক আর চ্যানেলে নতুন হয়ে দেখলে সাবস্ক্রাইব করেন ভাই। অনেকদিন পরে আমরা লাইভে আসছি ইতিমধ্যে। আ এনিমি এনিমি ভাই সাবধানে সাবধানে। আ আ মোবাইলের সমস্যা থাকার কারণে আর নেটওয়ার্কের সমস্যা থাকার কারণে আমি সঠিকভাবে গেম খেলতে পারছি না। ইতিমধ্যে আমাদের সাথে চোদ্দ জন যুক্ত হয়েছে। ভাই আপনাদের সবার সাথে আমি খেলবো, আমি আপনাদের সবসময় ভালো সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটা এনিমি আসছে ভাই, ভাই দেখে ফায়ার করতে পারতেন ভাই আমাদের ভাইকে।
Double kill.
ভাই আঠারো জন ভাই, ধন্যবাদ। আমাদের সাথে ইতিমধ্যে আঠারো জন যুক্ত হয়েছে ভাই, ওপি। আমাদের মনে হয় গাইস এটা হেরে যাব আমরা, ম্যাচটা হয়তো আমরা হেরে যাব। কিন্তু পিকাচু ভাই কি করবে এটার কোনো সিদ্ধান্ত খুঁজে পাচ্ছে না তিনি, তিনি কোথায় যাবে? যারা যারা লাইভ স্ট্রিমটাকে দেখছেন ভাই, এই সিচুয়েশনে কি হবে? আমরা কি মাইনাসটা খেয়ে যাব নাকি ঘটতে চলেছে অন্য নতুন কিছু? আম, যারা যারা ভাই দেখতেছো লাইভ স্ট্রিমটা অবশ্যই অবশ্যই ভাই লাইক করে দাও আর বেশি বেশি শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবের কাছে, যেন তারা চলে আসতে পারে। I think guys উনি পারবে আমাদের সবাইকে রিভাইভ দিতে। যারা যারা ভাই লাইভটা দেখছো ভাই, তোমাদের কাছে একটাই দোয়া ভাই, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আর উনি হয়তো এখন আর বাঁচবে না।
এই গেল চলে, উড়ি উড়ি যাই, উড়ি উড়ি যাই, দেখি পতং দেখো উড়ি উড়ি যায়, এই গেল গেল। দেখছো আমরা চল্লিশ মাইনাস খেয়ে গেছি ভাই, ওয়ার্ল্ড রেকর্ড, ওয়ার্ল্ড রেকর্ড। দেখো মাস্টারে থাকা অবস্থায় চল্লিশ তখন মাইনাস খাওয়া তোমাদের কেমন লাগবে? কিছুটা এমন লাগবে। ইরিয়া ইরিয়া সারাদিন খেলাও ভাই চল্লিশ প্লাস উঠাতে পারি না, আর ওনারা আমাকে চল্লিশ মাইনাস খাইয়ে দিচ্ছে।
I'm the leader of the pack.
কতটা যে কষ্টকর তোমাদের বোঝানো সম্ভব নয়। আমরা এখন খেলতে যাব সে কার কি ভাই ভয়। যারা যারা দেখছো লাইক করে দাও, আমাদের সাথেই থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দাও।
I've done this a thousand times.
জানি গাইস কিছুই মিলে নাই, ক্ষমার দৃষ্টিতে নিবা।
Better reality. I trained myself for this one.
পাশাপাশি আমাদের সাথে র্যান্ডমলি স্টার্ট দেওয়ার পরে আমাদের সাথে রয়েছে রুবেল ট্রিপল ফোর, রানা, আমি, তারপর হচ্ছে ইউজলেস। দেখা যাক কি করে। বিপরীত দলে রয়েছে সাদিয়া টু, জায়েদ, তারপরে রয়েছে সাব্বির, তারপরে রয়েছে ফিরোজ ভাই। দেখা যাক আমরা কি করতে পারি। একটা ড্যামেজ, আমরা কয়টাকে ওয়ান ট্যাপ মারতে পারবো? কিলটা পাইলাম না, না ফাইনালি গাইস একটা ডাউন হয়েছে, বাট কিলটা পাইলাম না, কষ্ট। এ ভাই ভাই এটা কি ভাই গ্লিচ? অনেকদিন পরে গানি না শুকনা খাইছে ভাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে ভাই সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করতে টাকা পয়সা লাগে না ভাই।
I can take you all by myself. I need nobody. Let's go again.
কি করবো বুঝছি না। যারা যারা এতক্ষণ মনোযোগ ধরে আমার ভিডিওটা দেখছো ভাই, তোমাদের যে কিভাবে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাবো কি বলবো। আমি কিন্তু গাইস তোমাদের জন্য একটা গিভওয়ে আনতে যাচ্ছি সামনে। গিভওয়েতে যদি পার্টিসিপেট করতে চাও, ছোটোখাটো গিভওয়ে, উইকলি গিভওয়ে, ঠিক আছে? তোমার ভাইয়ের এত টাকা হয় নাই যে আকাশে টাকা উড়াবে উড়িয়ে উড়িয়ে।
Help me. Good job.
একটা down,
Help me.
ভাই এ ভাই এগুলো কিন্তু ঠিক না, এগুলো ঠিক না, এগুলো একদমই ঠিক না ভাই, এগুলো একদম ঠিক না ভাই, এগুলো না যায় কাজ ভাই।
First blood.
ওদেরকে পাপ হবে, ওদের পাপ হবে না? ওরা একটা এনিমিকে এইভাবে যে নির্যাতন করে, ওদের তো পাপ হবে। তোমরা কি বলো, পাপ হবে না? মারে না কেন, মারে না কেন? আমার কিলটাকে রিভাইভ দিয়ে দিছে, কত কষ্ট, কষ্টে পানিও আসে না, পানি আসে নাই না, আমি তো ফেস রিভিলই করি নাই। আচ্ছা যাই হোক গাইস, অনেক কষ্ট, অনেক কষ্ট গাইস। না ভাই কষ্ট না, স্যাড সং। আমাদের যারা যারা দেখতেছো তোমাদের কি হাত কাঁপে? ও ভাই হ্যাকার, হ্যাকার ভাই, বিগ ফ্যান ভাই, এই যে ভাই বিগ ফ্যান মতো কাজ করছে ভাই, হচ্ছে ছেদা কার্টুনের পদমাখা ব্যক্তি। পদমা পদমাখা ব্যক্তি মানে কি তোমরা বুঝতে পারছো কিছু?
I can take you all by myself. I need nobody.
না বুঝতে পারলেও সমস্যা নেই, আমি তোমাদের বুঝিয়ে দিই।
Let's go again.
লল লল। এখন আমরা করব আমাদের প্রিয় হাগলু ভাইয়ের হাগলু টিপস অ্যাপ্লাই। তো তার জন্য আমাদের চলে যেতে হবে এখান থেকে পশ্চিমবঙ্গে। আর আমরা যদি পশ্চিমবঙ্গে যেতে চাই তাহলে কোথায় যেতে হবে? এখান থেকে সোজা যেতে হবে, সোজা যে এই বাক্সটার পিছনে লুকাতে হবে। ওই যে এক নানা তার পন্দাটা বের করে রাখছে। এই এমটা বসে বসে, এই যে কাকা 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 কিন্তু কিছু করি নাই, শুধু শুধু মারি দিলা। যে তোমরা এসব চুলপাকনামি করবা না, আমি যা যা করতেছি।
First blood.
আর এরকম জুম করে মারার তো চেষ্টা করেই না, একটা জুমও এমই বসবে না তোমাদের। চুলপাকনামি করা না যায় একটা। এখানে একটা কাকা ইউএমপি ইউএমপি নাকি অনেক ভালো চালায় শুনলাম, তো আমিও ইউএমপিটা নিয়ে নিই, কাকার সাথে একটা ওয়ান ভি ওয়ান হয়ে যাবে। কাকা কিলটা চুরি হয়ে গেল কাকা, কাকা এটা কি ঠিক হলো? এই কিলটা মারলে তোমার নানিকে খালি কর,
Double kill.
ওর নানিকে খালি কর বলে দিছি। তোমরা দেখলা শুরু থেকে শেষ পর্যন্ত ফুল ড্যামেজ কার ছিল? আমার। তোমরা লাইভে থাকা অবস্থায় তোমরা বলো কি করছি, আমার কি গুনাহ ছিল?
I can take you all by myself.
মানে হেডশটটি মারলাম আমি, এত Damage দিলাম আমি, এটা কি glitch ভাই?
I need nobody. Let's go again.
অনেকদিন পর গেরিনা আসলেই ভাই শুকনা গেছে ভাই। ভাই এত পরিমাণে শুকনা কিভাবে খায় মানুষ ভাই, আমার বোঝাও। আর তিন না এক নাম্বার ভাই, সোনিয়া অন করার পরে কিভাবে ভাই কিল চুরি হয় ভাই, আমাকে বোঝাও। নাকি আপডেটের পর কিল চুরি করা যায়, কোনটা? জলদি ভাই কমেন্ট বক্সে জানাও ভাই, আপডেটের পর কি আসলে কিল চুরি করা যায়? একটা কিলও করতে পারলাম না আমার প্রিয় টিমমেটদের জন্য।
First blood.
আরে পাগলের বাল ধুর, Last one enemy,
Help me! Double kill.
ছাতা, গুড জব। এখন গাইস প্যানেল ইউজার দিয়ে ভরে গেছে বুঝছো, যার কারণে ঠিক মতো খেলতেও পারছি না, উঠতেও পারতেছি না। তোমরা তো জানো গাইস, আমি যে নেটের কারণে দুইটা লাইভ স্ট্রিম আমার করতে হয়েছে, দুইটাই সমস্যা হয়েছে। আর সামনে একটা গিভওয়ে রয়েছে গাইস, তোমরা যারা যারা গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও তোমাদের রুলস ফলো করতে হবে। রুলসটা একটাই শুধু, রুলসটা হচ্ছে পৃথিবীতে সব থেকে বড় পোত পাকা ব্যক্তি কে জানো? এটা তো আমিই জানি না, তোমরা কেমনে জানবা পৃথিবীতে সব থেকে বড় পোত পাকা
I may not be a game master, but I am a master of games.
ব্যক্তি কে?
Resources here.
আচ্ছা, না জানলে কোনো সমস্যা নাই, পৃথিবীতে সব থেকে বড় পোত পাকা ব্যক্তি হচ্ছে আমি।
Resources here.
মানে আমি নিজের গর্ব নিজেই করতেছি, ঠিক আছে?
I want things.
মানে আমার মাসালা না শুনলে তো আবার তোমাদের ভালো লাগে না। মানে আমি হচ্ছে একটা লিজেন্ড, বুঝছো ভাই? তোমাদের একটা গিভওয়ে করার কথা ছিল, গিভওয়েটা হচ্ছে খুবই সোজা, একটা উইকলি মেম্বারশিপ। যারা যারা পার্টিসিপেট করতে চাও নেক্সট লাইভের দিকে চোখ রাখবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবা।
মানে যখন ভালো ওয়ান টেপ গুলো মারবো না তখন তোমরা কেউ থাকবে না, বুঝছো? মানে যখন ওয়ান টেপ মারবো তখন কেউ থাকবে না, আর যদি উল্টাপাল্টা কোনো কাজ করি না তখনই তোমরা দেখা শুরু করবে। এটা হচ্ছে তোমাদের স্বভাব গাইস, বলতে বাধ্য হচ্ছি আমি। মানে যখন ভৈরা ভৈরা ওয়ান টেপ মারবো তখন তোমার ওটা সহ্য হবে না, আবার তোমরা ওটা দেখবাই না। মানে আমার লাইভ স্ট্রিম চলতেছে না না চলতেছে ওটা কোনো পাত্তাই নেই, বেপাত্তা। বাহ, বিয়ার র্যাঙ্কে পুরো চল্লিশ মাইনাস হয়েছে, মানে কিছুই হয় নাই, কিছুই হয় নাই। মানে যখন ওরা তোরা ওয়ান টেপ মারবো তখন থাকবা না কেউ। এই যে আরেকজন জয়েন নিছে ভাই, যখন ওয়ান টেপ মারি তখন আপনারা কই থাকেন ভাই? হুম, কিছু তো আপনাদের বলাও যায় না, আপনারা যে দর্শক মন্ডলী, বললেই হয়ে যায় হালাম হারাম। মাত্র যে বিয়ার র্যাঙ্কে আপনাদের জন্য চল্লিশটা মাইনাস খাইলাম, এটা কি? এটার জবাবই কে করবে? আমি বলবো গাইস, এই যে সাইমন ওকান্দার বাচ্চা ইনভাইট দিয়ে দিছে। এখন আমরা একটা বিয়ার র্যাঙ্ক খেলবো, যার কারণে দিয়ে দিব স্টার্ট, নাকি গ্রুপে যাব বলেন তো? গ্রুপেই চলে যাই, ভালো হবে না? না, আমাকে কেউ নিয়ে খেলবে না, আমি অনেক অসহায়,
I'm the leader of the pack. I'm the leader of the pack.
আমি অসহায় অসহায় এই জীবনে, আমি অসহায় অসহায় এই জীবনে।
All my life plans seem minuscule now that I got a glimpse of the truth.
আমি চাই, আমি চাই, আমি চাই তোমাকে। আমি অসহায়, আমি অসহায়, আমি অসহায় জীবনে। আমি চাই, আমি চাই, আমি চাই তোমাকে। আমি অসহায়, আমি অসহায়, আমি অসহায় জীবনে। তো গাইজ, আজকে যদি আমরা কোরাল চ্যালেঞ্জ করি কেমন হবে? যদি অনলি কোরাল চ্যালেঞ্জ হয় তাহলে হয়তো ভালোই হবে। মানে কোরাল দিয়ে মেরে একদম এনিমিকে আলুর ভর্তা ছাতু বানিয়ে দিব। তোমরা কি বলো? এখন আমরা ইগল দিয়ে উড়ি উড়ি যাব, উড়ি উড়ি যাব, পিচের মধ্যে আমরা সোজা নেমে যাব।
I hope this battle is as real as it feels. I've been tricked before.
আমাদের পিনের অবস্থা দেখছো? মানে আমাদের পিন হচ্ছে গাঁজাখোরা, যেটা না আছে কোনো স্টেশন, না আছে কোনো ব্লন্ড। আমরা নামছি কোথায়? কলা বাগানে। কলা বাগানটা নিশ্চয়ই তোমাদের মনে আছে কলা বাগানটা কই? কলা বাগান থেকে না লুট করে আমরা এখানে লুট করবো এখান থেকে, তারপরে যাব ডাইরেক্ট কলা বাগানে, মানে অ্যাটাক করতে। আমাদের কি নেটটা আবারও চলে গেল চাঁদের দেশে? দেখো এখানে মামুরা ফাইটও শুরু করে দিছে আর আমাকে ছাড়া। আমরা কিন্তু শহীদ হলে চলবে না। আজকে আমাদের হাগলু মার্কা টিপস এন্ড ট্রিক দিয়ে ও ভাই তিনটা মেরে দিল রে মাদারি। আমাদের আজকে হাগলু মার্কা দিয়ে যে সার্ভাইভ করবো, আমাদের সার্ভাইভ করার কোনো
I've been tricked before.
আমরা অসহায়, আমরা অসহায়, আমরা অসহায় গরিবের মতো নেমে যাব কোথায়? পৃথিবীরা পৃথিবী গোল, বারমুডা ম্যাপও গোল। তাহলে আমরা নামবো কোথায়? এখানে। কেন নামবো এখানে? এটার মধ্যে নিউটনের সূত্রের লজিক আছে। কেমন লজিক তোমাদের মাথায় এগুলা কিছুই ঢুকবো না, হুদাই মাথারে চাপ দিও না, মাথাটা হুদাই বিগড়া যাইব। নিউটনের সূত্র তোমাদের মুখস্থ করা লাগবে না। আমরা চারজন চারদিকে থাকি না ভাই, এত ভাই ব্রাদার বাড়ায় লাভ আছে? আমি তোমাদের দেখি নাই, তোমরা আমারে দেখো না, তাইলেই তো চলে। না এ শালা আমার দিকে চলে আসবে না, এর মধ্যে ক্ষতি সুবিধা নেই। একে মনে হচ্ছে মেরে পদ পাকা ব্যক্তির মতো পাঠিয়ে দিতে হবে। তো আমরা আজকে লাগবো হাগলু মার্কা উল্লুক টেক্স। তো যেহেতু উপরে গুতাগুতি হচ্ছে, দিছে দিছে বাইশ মাইনাস দিছে ষাট, খাও বাষট্টি, খাও বাষট্টি, খাও। ওরা বাষট্টি খাইলাম গাইস, পুরা বাষট্টি বাষট্টি। একদিনে বাষট্টি মাইনাস খাইছো? ওয়ার্ল্ড রেকর্ড করছো? করো নাই তো? আমার কাছ থেকে শিখে নাও কিভাবে একদিনে বাষট্টি মাইনাস খাইতে হয়। পুরা একদিনে বাষট্টি মাইনাস খাই গেলাম, দেখছো তো? লাইভে তো অবস্থায় দেখাবো, লেখা দেখাতে হবে আবারও। আগে খাইছি বাইশ, এবার খেলাম চল্লিশ, তো টোটাল মিলে কত হইলো? বাইশ বাষট্টি।